সবাইকে শীতের সকালের শুভেচ্ছা। আমরা দ্বিতীয় খণ্ডে আলোচনা করছিলাম। আজকে দেখো দ্বিতীয় খণ্ডের অধ্যায় 5 এবং পার্ট 2 থেকে আলোচনা করছি। প্রসব কক্ষে নবজাতকের ব্যবস্থাপনা। প্রসব কক্ষে নবজাতকের কান্না, শ্বাসের ওপর অবস্থার উপর ভিত্তি করে সাধারণত দুই ধরনের পরিচর্যা দিতে হতে পারে। যে সকল নবজাতক কাঁদছে না বা শ্বাস নিচ্ছে না তাদের জন্য হেল্পিং বেজিং ব্রিথ বা রিসাসিটেশন প্রয়োজন হবে। এই অধ্যায়ে উক্ত বিষয় দুটি নিয়ে আলোচনা করা হলো। বেশিরভাগ বাচ্চাই সুস্থ হয়ে জন্মগ্রহণ করে। বাচ্চা জরায়ুতে উষ্ণ ও জীবাণুমুক্ত পরিবেশে থাকে। জন্মের পর বাচ্চাকে খুব দ্রুত সম্পূর্ণ ভিন্ন পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে হয়। সেজন্য বাচ্চার জন্মের সময়কার এবং প্রথম কয়েক ঘন্টা যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশে নবজাতকের মৃত্যু এবং অসুস্থতা কমাতে নবজাতকের শরীরের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখা, পরিষ্কার পরিচ্ছন্নতা, শিশুর জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করার উপর বিশেষ নজর দিতে হবে। তার মানে কি বললো এখানে? বাচ্চা যখন জরায়ুতে থাকে তখন সে একটা পরিবেশের মধ্যে থাকে, তাই না? জরায়ু থেকে বের হওয়ার পরে বাহিরের পরিবেশটা তো অন্যরকম। এই পরিবেশে বাচ্চার খাপ খাইয়ে নিতে যে মানে একটু সময়ের প্রয়োজন হয়, সময় প্রয়োজন হয় না? এই যে সময় প্রয়োজনটা হচ্ছে, কয়েক ঘন্টা বাচ্চার যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যত্নের মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে বাচ্চার জন্য সুস্থ পরিবেশ এবং বাচ্চার শরীরের টেম্পারেচার, বাচ্চার শরীরের তাপমাত্রাটাকে বজায় রাখা বা খাপ খাইয়ে নেওয়ার মতো তৈরি করা, এটার উপরে আমাদেরকে বিশেষ যত্ন নিতে হবে। প্রসবের প্রস্তুতি, একজন সাহায্যকারী ঠিক করুন এবং জরুরি অবস্থায় কি করণীয় তা পর্যালোচনা করে নিন। প্রসবের সময় একজন সাহায্যকারী তোমাকে ঠিক করে নিতে হবে এবং জরুরি অবস্থায় কি কি করণীয়, যে জরুরি অবস্থা মানে যদি তৈরি হয় তাহলে আমরা কি কি পদক্ষেপ নেব, এটা আগে থেকে আলোচনা করে নিতে হবে। শিশু শ্বাস না নিলে কি করতে হবে তা সাহায্যকারীকে বুঝিয়ে বলুন এবং তাকে তৈরি রাখুন। যদি বাচ্চা হওয়ার পরে বাচ্চা নিঃশ্বাস না নেয়, বাচ্চা না কেঁদে ওঠে, তাহলে আমাদেরকে কি ধরনের ব্যবস্থা নিতে হবে সেটা আগে থেকে তাকে বলে তৈরি করে রাখতে হবে। একজন সাহায্যকারী প্রসূতি মাকে সহায়তা দিতে পারেন অথবা প্রয়োজনে অন্য কাউকে ডাকতে পারেন। তিনি নবজাতকের অবস্থা অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সহায়তা দিবেন, যেমন উন্নত সেবা কেন্দ্রের সঙ্গে যোগাযোগ এবং প্রয়োজনীয় যানবাহনের ব্যবস্থা করা। জরুরি পরিকল্পনায় এ সকল বিষয়ে নির্দেশনা থাকা প্রয়োজন। প্রসব স্থানের প্রস্তুতি, আমরা প্রসব স্থানে কি ধরনের প্রস্তুতি নিব দেখো। প্রতিটি প্রসব কক্ষ হতে হবে উষ্ণ, পরিষ্কার, পর্যাপ্ত আলোকিত, গোপনীয়তা বজায় আছে এমন দরজা জানালা বন্ধ রেখে বা পর্দা টানিয়ে অযথা যতটা সম্ভব গোপনতা বজায় রাখুন। মা স্বাচ্ছন্দ্য বোধ করে এমন এমন কাউকে প্রসবের সময় সঙ্গে রাখুন। তার মানে প্রসবের কক্ষটা আমাদেরকে করতে হবে কি উষ্ণ, যেটা মানে ভিজা ভিজা বা এই টাইপের না, পরিষ্কার রাখতে হবে এবং সেখানে পর্যাপ্ত আলো বাতাস থাকতে হবে, গোপনীয়তা বজায় রাখতে হবে, সেটা দরজা জানলা হোক পর্দা হোক এই টাইপের, এবং মা স্বাচ্ছন্দ্য বোধ করে এমন কাউকে সঙ্গে রাখতে হবে। হাত ধোয়া, সংক্রমণ প্রতিরোধের জন্য সাবান ও পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নিন। তাছাড়া মা ও শিশুর যত্ন নেওয়ার আগে ও পরে তরল জীবাণুনাশক দিয়ে হাত ঘষে নিন। রক্ত ও দেহরসের মাধ্যমে যে সকল রোগ ছড়ায় তা থেকে সুরক্ষার জন্য গ্লাভস ব্যবহার করা উচিত। কে ব্যবহার করবে এটা? যে থাকবে অ্যাটেন্ডেন্স, যে থাকবে সাহায্যকারী, উনি ব্যবহার করবেন। কৃত্রিম শ্বাস নেওয়ার জায়গা প্রস্তুত করুন এবং সরঞ্জাম পরীক্ষা করে নিন। শিশুর জন্য সমতল শুকনো একটি জায়গা প্রস্তুত করুন যেখানে কৃত্রিম শ্বাসের প্রয়োজন হলে বাচ্চাকে শোয়ানো যাবে। নিরাপদ ডেলিভারি কিটের পাশাপাশি নবজাতকের কৃত্রিম শ্বাসের যন্ত্রপাতি, ব্যাগ, মাস্ক তৈরি রাখুন। যন্ত্রপাতিগুলো প্রতিবার ব্যবহারের পর ভালোভাবে জীবাণুমুক্ত করে পরিষ্কার রাখতে হবে। ব্যাগ ও মাস্কের কার্যকারিতা পরীক্ষা করে নিতে হবে। প্রসব প্রস্তুতি, একজন সাহায্যকারী ঠিক করুন এবং জরুরি অবস্থায় কি করণীয় তা আলোচনা করে নিন। প্রসবের স্থান প্রস্তুত প্রস্তুত করুন, হাত ধুয়ে নিন, কৃত্রিম শ্বাস দেওয়ার জায়গা প্রস্তুত করুন এবং সরঞ্জাম পরীক্ষা করুন। নবজাতকের রুটিন এবং তাৎক্ষণিক পরিচর্যা, প্রত্যেক নবজাতকের জন্য যে পরিচর্যা দরকার সেটা হলো রুটিন পরিচর্যা, ঠিক আছে, এবং তাৎক্ষণিক কি পরিচর্যা দরকার সেটাও ঠিক করে নিতে হবে। জন্মের সময় স্বাভাবিক নবজাতকের পরিচর্যার 7টি ধাপ রয়েছে। বেশিরভাগ বাচ্চাই জন্মের সময় কোনো সাহায্য ছাড়াই শ্বাস নেয় আর কাঁদে। আপনি যে পরিচর্যা দেবেন তা সহজ কিন্তু গুরুত্বপূর্ণ। শিশুটি মাতৃগর্ভে উষ্ণ কমপক্ষে 99 ডিগ্রি ফারেনহাইট পরিবেশে ছিল। জন্মের পর সে হঠাৎ করে ঠান্ডা পরিবেশে এসে পড়ে। জন্মের পর শিশুকে উষ্ণ রাখা অত্যন্ত জরুরি। যে বাচ্চা ভালোভাবে কাঁদছে বা শ্বাস নিচ্ছে তাকে পরিচর্যা দেওয়ার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করুন। নিচে এই ধাপগুলো ব্যাখ্যা করা হয়েছে, ব্যাখ্যা দেওয়া হয়েছে। নবজাতকের রুটিন এবং তাৎক্ষণিক পরিচর্যা। ধাপ নাম্বার 1, উষ্ণ আর উদ্দীপ্ত করুন। বাচ্চাকে উষ্ণ রাখতে হবে, উদ্দীপ্ত করতে হবে, বাচ্চাকে চঞ্চল রাখতে হবে। শ্বাস প্রশ্বাস নিরূপণ করুন, বাচ্চা শ্বাস নিচ্ছে কি না এটা আমাদেরকে পরীক্ষা করে দেখতে হবে, লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় ধাপ, শ্বাসের সহায়তা রিসাসিটেশন প্রয়োজন কিনা সিদ্ধান্ত নিন। বাচ্চাকে শ্বাস নিতে সহায়তা করতে হবে কিনা বা রিসাসিটেশন লাগবে কিনা, সিপিআর লাগবে কিনা, এই ধরনের সিদ্ধান্ত নিতে হবে। ধাপ 1 থেকে 3 একই সাথে করতে হবে। 4 নাম্বার, উষ্ণ রাখতে নবজাতককে মায়ের ত্বকের সাথে লাগিয়ে রাখুন। নাড়ি বাঁধুন ও কাটুন। জন্মকালীন আঘাত বা জন্মগত ত্রুটি আছে কিনা তা দেখুন। বুকের দুধ খাওয়ানো শুরু করুন। তার মানে আমরা প্রথম তিনটা ধাপ একসঙ্গে করবো, পরের চারটা ধাপটা দেখো, বাচ্চাকে মায়ের কাছাকাছি রাখতে হবে, নাড়ি বাঁধতে হবে, কাটতে হবে, জন্মকালীন কোনো আঘাত আছে কিনা, অনেক সময় বাচ্চার মাথায় আঘাত লাগে, চোখে আঘাত লাগে, বাচ্চার কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, হাতের নখ দুইটা কিনা তিনটা কিনা, বা আদার্স কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, এটা নিশ্চিত হইতে হবে। এবং বাচ্চাকে মায়ের বুকে লাগাইতে হবে দুধ খাওয়ার জন্য। আচ্ছা, ধাপ 1, নবজাতককে ভালোভাবে মুছে শুকনো করুন। জন্মের পরেই শিশুকে ভালোভাবে মুছে শুকনো করুন। মোছার ফলে শিশু উষ্ণ থাকবে এবং শ্বাস নেওয়ার জন্য উদ্দীপ্ত হবে। জন্মের সময় শিশুর শরীর ভেজা থাকলে উষ্ণ পরিবেশে শিশু ঠান্ডা লেগে যেতে পারে। শিশুকে আরেকটি শুকনো কাপড় দিয়ে মুড়িয়ে দিন। যদি অ্যামনিওটিক ফ্লুইড বা মিউকোনিয়াম লেগে থাকে, অ্যামনিওটিক ফ্লুইড কি? বাচ্চা তো একটা পানির মধ্যে থাকে, তাই না? পেটের মধ্যে পানি না, অ্যামনিওটিক ফ্লুইড। মিউকোনিয়াম মানে বাচ্চার পেটে পায়খানা করে দেয়, পায়খানা করে দেয় পেটের মধ্যে। তো এই পায়খানা বা এই অ্যামনিওটিক ফ্লুইড বাচ্চার গায়ে লেগে আছে কিনা এটা আমাদেরকে খেয়াল করে দেখতে হবে। তবে শিশুকে মুছে শুকনো রাখার আগে তার শ্বাসনালী পরিষ্কার করুন। বাচ্চাকে মোছানোর আগে যেটা করতে হবে, শ্বাসনালী পরিষ্কার করতে হবে। সাকশন দিয়ে মুখের ভেতরটা পরিষ্কার করে দেবে, না হলে একটু নেকড়া হাতে জড়িয়ে মুখের ভেতরটা পরিষ্কার করে দিতে হবে, যেন শ্বাস নিতে পারে। কারণ সাথে সাথে শিশুর ফুসফুসে মিকোনিয়াম প্রবেশ করলে শিশুর শ্বাসের সমস্যা হতে পারে। শিশুর জন্মের পরপরই নাক ও মুখ শুকনো পরিষ্কার কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে দিন। প্রয়োজনে ভাল্ব সাকশন যন্ত্র ব্যবহার করতে পারেন। শ্বাসনালী পরিষ্কার করার পর শিশুকে ভালোভাবে মুছে শুকনো করুন। ধাপ নাম্বার 2 দেখো, শ্বাস প্রশ্বাস নিরূপণ করুন। শিশুকে মুছে শুকনোর সাথে সাথে প্রশ্ন করুন, শিশুকে কেঁদেছে? কান্না মানে হলো শিশু ভালোভাবে শ্বাস নিচ্ছে। অধিকাংশ শিশু জন্মের পর পরে কাঁদে বা শ্বাস নেয়। ধাপ 3, শিশুর শ্বাসের সহায়তা বা রিসাসিটেশনের প্রয়োজন কিনা তার সিদ্ধান্ত নিন। বাচ্চা যদি শ্বাস না নেয় বা না কাঁদে, অথবা যদি গ্যাসপিং শ্বাস নেয়, তবে তার রিসাসিটেশন প্রয়োজন। গ্যাসপিং শ্বাস মানে এই টাইপের, ঠিক আছে? বাচ্চাকে একটি সমতল জায়গায় রাখুন আর সাথে সাথে রিসাসিটেশন শুরু করুন। সাহায্যের জন্য অন্য কাউকে ডাকুন, কারণ মায়ের পরিচর্যার জন্য দ্বিতীয় একজন লোক প্রয়োজন। যে শিশুটি কাঁদছে তার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করুন।
যদি কেঁদে ফেলে বাচ্চা, তাহলে তো বাচ্চা আপাতত স্টেবল। এখন আমরা বাচ্চাকে উষ্ণ রাখবো। মাঝখানে কাপড় না রেখে শিশুকে মায়ের ত্বকের সঙ্গে লাগিয়ে দিন, স্কিন টু স্কিন কন্টাক্ট, মানে মায়ের ত্বকের সঙ্গে বাচ্চাকে লাগাই দেবো, যেন বাচ্চা হওয়ার পর মায়ের বুকের বাচ্চাকে রেখে দেয়, রেখে দেয় না, এই টাইপের। জন্মের পর শিশুকে মুছে শুকানোর জন্য ব্যবহৃত ভেজা কাপড়টি সরিয়ে ফেলুন এবং উষ্ণতার জন্য মাঝখানে কাপড় না রেখে মায়ের ত্বকের সঙ্গে লাগিয়ে রাখুন। মা ও বাচ্চাকে গরম কাপড় দিয়ে ঢেকে দিন এবং বাচ্চার মাথায় টুপি দিন। শিশুকে মায়ের ত্বকের সঙ্গে লাগিয়ে রাখার সুবিধা কি? মায়ের উষ্ণতা বাচ্চাকে উষ্ণ রাখে। মা ও শিশুর মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠ নিবিড় হয়। জন্মের সাথে সাথে শুধুমাত্র বুকের দুধ খেতে সাহায্য করে। শিশুর নাড়িতে গিঁট দিন ও কাটুন। নাড়ি গিঁট দেওয়া ও কাটার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করুন। শিশুর নাড়ি শক্ত করে তিনটি গিঁট দিন। প্রথম গিঁট নাভি থেকে 2 আঙ্গুল দূরে প্রথম গিঁট দিন। দ্বিতীয় গিঁট প্রথম গিঁট থেকে 1 আঙ্গুল দূরে। তৃতীয় গিঁট দ্বিতীয় গিঁট থেকে 4 আঙ্গুল দূরে দিন। মোট তিনটা। দ্বিতীয় গিঁটের প্রথম আঙুলের দূরে নতুন সিদ্ধ করা ব্লেড অথবা জীবাণুমুক্ত কাঁচি দিয়ে কাটুন। নাড়ির যে অংশ আপনি কাটছেন সে অংশ ঢেকে রাখুন যাতে রক্তের ছিটা আপনার গায়ে না লাগে। কাটা নাড়িতে কিছু লাগাবেন না, মুছে শুকনো রাখতে হবে। ধাপ 6, গর্ভকালীন আঘাত বা জন্মগত ত্রুটি আছে কিনা তা দেখুন। জন্মের সময় শিশু আঘাত পেয়েছে কিনা তা দেখুন। ঠোঁট, মাড়ি বা তালুকাটা আছে কিনা অথবা অন্য কোনো জন্মগত ত্রুটি আছে কিনা তা এক নজরে দেখে নিন। যেমন পায়খানা, প্রসবের রাস্তা ছিদ্র পরীক্ষা করে দেখতে হবে। অনেক সব প্রসবের রাস্তা, পায়খানার রাস্তা ছিদ্র থাকে না, এটা অ্যাবসেন্ট থাকে, এই জন্য এটা খেয়াল করে দেখতে হবে। যদি না থাকে তাহলে তো প্রয়োজনীয় ব্যবস্থার জন্য বাচ্চাকে আলাদা জায়গায় রেফার করতে হবে, তাই না? বুকের দুধ খাওয়ানো শুরু করুন। জন্মের 1 ঘন্টার মধ্যে বুকের দুধ খাওয়াতে মাকে সাহায্য করুন। বাচ্চাকে যে সঠিক অবস্থানে ধরা হয়েছে, স্তনের সাথে সঠিকভাবে লাগানো হয়েছে এবং শিশু যে দুধ ঠিক মতো টানছে তা নিশ্চিত করুন। নির্দিষ্ট সময় নয়, বরং শিশু যতক্ষণ দুধ খেতে চায় ততক্ষণ খেতে দিন। জন্মের পর চাহিদা মাফিক বুকের দুধ খাওয়ালে বাচ্চার উষ্ণতা বজায় থাকে এবং শারীরিক বৃদ্ধি যথার্থ হয়। আচ্ছা, যে সকল প্র্যাকটিস করা উচিত নয়।
নবজাতক শিশুকে কখনোই অনাবৃত রাখবেন না। শিশুকে জন্মের সাথে সাথে 72 ঘন্টার মধ্যে গোসল করিয়ে দিবেন না, কারণ ইহাতে বাচ্চার শরীরের তাপমাত্রা মারাত্মকভাবে কমে হাইপোথার্মিয়া ডেভেলপ করতে পারে। প্রথম 24 ঘন্টা শিশু শরীরের কোনো প্রকার তেল মেখে পরিষ্কার করবেন না, কখনোই ভার্নিক্স উঠাবেন না। ভার্নিক্স নবজাতককে সংক্রমণ থেকে রক্ষা করে। ভার্নিক্স কি? বাচ্চার ত্বকের উপরে পাতলা একটা মানে আবরণের মতো থাকে, যে শ্যাবলা করে, তাই না? দৌড়ে তুলে ফেলে না, এটা করবেন না। কাটা নাভিতে ঔষধ বা অন্য কিছু ব্যবহার করবেন বা কোনো ব্যান্ডেজ দিবেন না, কারণ ইহাতে সংক্রমণ হতে পারে। নবজাতককে ভিজা বা ঠান্ডা জায়গায় রাখবেন না। নবজাতকের জন্মের পর বুকের দুধ ছাড়া অন্য কিছু পানি, মধু, মিশ্রি বা অন্য দুধ দেবেন না। নবজাতকের মুখে চুষনি দেবেন না। কানে বা নাকে ফু দেওয়া এগুলো দেওয়া যাবে না। নবজাতককে উল্টো করে ঝুলিয়ে পিঠে চাপড় দেওয়া, এটা করা যাবে না, চাপড় দেওয়া যাবে না। বাচ্চাকে ধরে পিঠে আস্তে করে ম্যাসাজ করতে হয়। নাভিরজ্জু না কেটে কাদা পর্যন্ত অপেক্ষা করুন। নবজাতকের পা ও মাথা একসঙ্গে মুচড়িয়ে ধরা, নবজাতকের পা ও মাথা একসঙ্গে মুচড়ায় ধরা যাবে না। আচ্ছা, প্রত্যেক নবজাতককে সাকশন দেওয়া। তো এই যে এই বিষয়গুলো আমাদেরকে কি করতে হবে, লক্ষ্য রাখতে হবে। শিশুর জন্মের প্রথম 6 ঘন্টা প্রতি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা অন্তর নিম্নলিখিত চিহ্নগুলো পর্যবেক্ষণ করা। শ্বাস নেওয়া। স্বাভাবিক নবজাতক কোনো প্রকার শব্দ ছাড়া বুকের নিচের অংশ ভেতরে দেবে যাওয়া বা চেস্ট ইনড্রয়িং ছাড়া মিনিটে 30 থেকে 59 বার শ্বাস নেয়। উষ্ণতা, শিশু উষ্ণ আছে কিনা তা পরীক্ষা করুন। হাত অথবা পা স্পর্শ করে দেখুন শিশুর উষ্ণতা স্বাভাবিক আছে কিনা। 2 থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মাপুন। রং, মুখমণ্ডল, বুক, মাড়ি গোলাপি কিনা তা যাচাই করুন। নাড়ি থেকে রক্তক্ষরণ, নাড়ি থেকে রক্তক্ষরণ হচ্ছে কিনা তা পরীক্ষা করুন। রক্তক্ষরণ হলে দুইটি গিটের মাঝখানে আরেকটি গিট দিন। রেকর্ড রাখুন। নবজাতক ও মায়ের পরিচর্যার পর যাবতীয় তথ্য রেকর্ড করুন। নিম্নলিখিত কার্ড যদি পাওয়া যায় অথবা নিজস্ব শখ অনুযায়ী রেকর্ড করুন। নবজাতকের রেকর্ড কার্ড, টিকার কার্ড, প্রতিটি মায়ের গর্ভকালীন প্রসব ও প্রসব পরবর্তী রেকর্ড সংরক্ষণ করুন। এর মধ্যে প্রসবকৃত মৃত শিশু এবং জন্মের 7 দিনের মধ্যে মারা যাওয়া শিশুর তথ্য রাখুন। তাহলে এই এতটুকু থাকবে, আগামী দিন আমরা এটুকু পড়ে আসবো। ধন্যবাদ সবাইকে।
একটা হচ্ছে ফিল্টার ফিল্টার দিতে পারে না, ললিপপ।
বডি দেখা যাবে।
না পারে ললিপপ খেতে।
আচ্ছা, গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম পেডিয়াট্রিক মেডিসিন থেকে আলোচনা করছিলাম, তাই না? আমরা কি আলোচনা করছিলাম সেখানে? সেখানে আলোচনা করছিলাম আরটিআই, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের ডিজিজ গুলো নিয়ে আলোচনা করছিলাম। আমরা লাস্ট ক্লাসে কি আলোচনা করেছিলাম? ব্রঙ্কাইটিস নিয়ে আলোচনা করেছিলাম, তাই না? আচ্ছা, এখন আলোচনা করব বাচ্চাদের tonsillitis. Tonsillitis, this is RTI disease. এটা আপার রেসপিরেটরি ট্র্যাক্টের একটা ইনফেকশন, তাই না? টনসিলাইটিস। টনসিলাইটিস হলে কি হবে দেখো, চিফ কমপ্লিকেশন থাকবে ফিভার, সোর থ্রোট। আমরা অন এক্সামিনেশনে বাচ্চা শরীরে তাপমাত্রা দেখব, লাংটা দেখবো, লাংয়ের কি অবস্থা, টনসিলটা দেখবো। টেম্পারেচার দেখলাম, লাং দেখলাম, বাচ্চা টনসিলটা দেখলাম যে ইনফেক্টেড কিনা। তাহলে যেটা হিস্ট্রি দিবে সেটা হচ্ছে যে রোগীর কি থাকবে, জ্বর থাকবে, গলা ব্যথা থাকবে, তার সঙ্গে রোগীর তাপমাত্রা কতটুকু, লাংয়ের কি অবস্থা এবং টনসিলের কি অবস্থা, তাই না? আচ্ছা, এখন আমরা আরএক্সে চলে যাই, ট্রিটমেন্টে যাই। প্রথম যেহেতু টনসিলাইটিস, টনসিলের প্রদাহ হয়েছে, এটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হইতে পারে, তাহলে আমরা কি দিব? অ্যান্টিবায়োটিক দিব। কি অ্যান্টিবায়োটিক দিব? অ্যামোক্সিসিলিন দিব। অ্যামোক্সিসিলিন ডোজ কত? তোমরা তো ডোজ জানো, জাস্ট আমরা কয়বার দিব সেটা শুধু লিখবো, দুইবার। তাহলে বিডি দিলাম, বিডি আর টিডিএস। হ্যাঁ, দুই কি দিব আমরা? অ্যানালজেসিক ড্রাগ দিব একটা, তাই না? অ্যানালজেসিক প্যারাসিটামল দিলাম। প্যারাসিটামল কি ডোজে দিব? বিডি আর টিডিএস। আচ্ছা, তাহলে মেইনলি দুটো ওষুধই, তাই না? তাহলে লিখে নাও এটা। তাহলে টনসিলাইটিসটা তুলে নাও, মুছে দিলাম। হয় সেটা হচ্ছে বাচ্চার ASOM, acute suppurative otitis media.
ASOM, otitis media, acute suppurative. ঠিক আছে? আচ্ছা, এটা chief complication pain in the ear, কানে ব্যথা। হ্যাঁ, কানে ব্যথা হবে। আমরা কি দেখবো? বাচ্চার টেম্পারেচার দেখবো। দ্বিতীয়ত কানটা একটু পরীক্ষা করে দেখতে হবে, ঠিক আছে? অসকালটেশন করতে হবে কানের কি অবস্থা, কানের ভেতরটা কি অবস্থা আমরা দেখবো, ওকে? আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এই রোগ নিয়ে একটু আলোচনা করে নিই। অ্যাকিউট সুপারেটিভ ওটাইটিস মিডিয়া বা এএসওএম, এইটা মধ্যকর্ণ প্রদাহ, বাচ্চার কানের ব্যথা। বেসিক্যালি এই ঘটনাটা ঘটে দেখে ভালো বাচ্চা সারাদিন ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে যাচ্ছে, কোনো প্রবলেম নাই, রাত্রেবেলা প্রচন্ড গায়ে জ্বর, বাচ্চা কানে হাত দিয়ে কান্নাকাটি করে, বাচ্চা সারা রাত ঘুমায় না। এরকম কমপ্লিকেশন নিয়ে আসে না বাচ্চা আমাদের কাছে। আচ্ছা, এইটার যেটা বেসিক্যালি কারণ হলো বাচ্চাকে যখন মা বুকের দুধ খাওয়ায়, বুকের দুধ খাওয়ানোর সময় মাকে একটু সাবধান হইতে হবে। সেটা হচ্ছে বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় বাচ্চাকে ধরতে হবে এইভাবে, বাচ্চা মাথা থাকবে উপরের দিকে, পা থাকবে নিচের দিকে। অনেক সময় দেখো অনেক বাচ্চা উল্টা পাল্টা দুধ খায়, খায় না? মা শুয়ে আছে, মা মায়ের মনে ফোন টিপতেছে বা মা মায়ের মনে কাজ করছে, মা ঘুমায় গেছে, বাচ্চা ইচ্ছা মতো একবার এপাশ শুচ্ছে একবার ওপাশ শুচ্ছে দুধ খাচ্ছে, বাচ্চা নিচে মা উপরে, এই টাইপের থাকে না? আচ্ছা, যদি এই টাইপের থাকে সেক্ষেত্রে বাচ্চা যখন দুধ খায় মুখের ভেতর থেকে, মায়ের বুকের দুধ মুখের ভেতর থেকে শুরু করে আমাদের মুখের পেছনের অংশ থেকে এই পাশে একটা টিউব আছে, নাম হচ্ছে ইউস্টেশিয়ান টিউব, কান পর্যন্ত। কি নাম? Eustachian tube. এই দুধটা ইউস্টেশিয়ান টিউব দিয়ে মধ্যকর্ণকে জমা হয়ে যায়, বাচ্চা তো বুঝতে পারে না। এই যখন মধ্যকর্ণে দুধটা জমা হয়ে যায়, এই দুধটা ইনফেকশন হয়, হয়ে প্রচন্ড ব্যথা শুরু হয় বাচ্চা। তো যে ঘটনাটা ঘটে, সুস্থ বাচ্চা কিন্তু রাত্রেবেলা প্রচন্ড কানে হাত দিয়ে কান্নাকাটি করে, গায়ে জ্বর চলে আসে। আচ্ছা, কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। বাচ্চার দু একদিন পর থেকে বাচ্চার কান্নাকাটিও ভালো হয়ে যায়, জ্বরও কমে যায়, ব্যথা কমে যায়। তার সাথে আরেকটা জিনিস খাওয়া, বাচ্চা কানে আর শুনতে পায় না। তার কারণ হচ্ছে কানের পর্দা ফেটে পুরুষটা সামনের দিকে চলে আসে, বাচ্চা কান দিয়ে পানি বের হওয়া শুরু হয়।
যখন পানি বের হয়ে যাবে তখন সেটা ক্রনিক হয়ে যাবে, অ্যাকিউট থাকবে না। আর যতক্ষণ পর্যন্ত না ব্যথা, এই যে ব্যথাটুকুই আছে, কান দিয়ে পানি পুঁজ কিছু আসেনি, এটা অ্যাকিউট আছে। এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে যেটা করা যায় সেটা আমরা যেটা স্পেশালাইজড ট্রিটমেন্ট, যেটা হচ্ছে সুপার স্পেশালাইজড, সেটা বাচ্চাকে অনেক সময় মধ্যকর্ণ ওয়াশ করা যায়, সেটা আলাদা ব্যাপার, এটা সুপার মানে ওই ধরনের সুপার স্পেশালিস্ট ছাড়া করা সম্ভব না। তুমি যেটা করতে পারো সেটা বাচ্চাকে তাৎক্ষণিক অ্যান্টিবায়োটিক থেরাপি দিয়ে দিতে পারো, ঠিক আছে? দিয়ে তুমি একটা অ্যান্টিবায়োটিক থেরাপি দিয়ে একটা ব্যথার ওষুধ দিয়ে বাচ্চাকে তুমি ডাক্তারের কাছে রেফার করতে পারো। তো আমি কি ধরনের ওষুধ দিব বাচ্চাকে? যেমন আমরা যেটা করি, আমরা তো ওই ধরনের সুপার স্পেশালিস্ট না, আমাদের কাছে আসলে আমরা একটা প্যাক ব্যান্ডেজ দিই বাচ্চাকে। প্যাক ব্যান্ডেজ দিলেও ফাটার সম্ভাবনা থাকে না। পর্দাটা যদি সাপোর্ট দেওয়া যায়, পর্দা কি ফাটবে? মনে করে ওই পাশ থেকে দরজা যখন ধাক্কা দিচ্ছে, তুমি যে পাশ থেকে ধাক্কা দিয়ে রাখো তো দরজা খুলবে সহজে? সেম ঘটনা ঘটে। আমরা যখন একটা প্যাক ব্যান্ডেজ কানে দিয়ে দিই, তখন সহজে কানে পর্দাটা ফেটে পুঁজে পারে আসতে পারে না। আর আলটিমেটলি অ্যান্টিবায়োটিক চলতেছে, কন্ট্রোল হয়ে যায় ইনফেকশন। আচ্ছা, তাহলে এক্ষেত্রে আমরা প্রথম যেটা দিব সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক দিব। কি অ্যান্টিবায়োটিক দিব? সেফিক্সিম দিলাম। আচ্ছা, 2 নাম্বার কি দিব? অ্যানালজেসিক দিলাম। কি অ্যানালজেসিক দিব এখানে? আইবুপ্রোফেন, আগে ডমপেরিডন দিয়ে দিই, তাই না? সেফিক্সিম ডোজ কি বিডি, প্রোপেন ডোজ কি বিডি, ডমপেরিডন ডোজ কি টিডিএস। এই তো ট্রিটমেন্ট। এটা দিয়ে আমরা বাচ্চাকে একটা কানের ডাক্তারের কাছে রেফার করে দিব। তাহলে আগামী দিন এই দুইটা ট্রিটমেন্ট করে আসবে। ধন্যবাদ সবাইকে।